মুখ খুলেন রাজসাক্ষী মামুন। দীর্ঘদিন ধরে অজানা থাকা ঘটনার পর্দা এবার সরতে শুরু করেছে। তার জবানবন্দিতে উঠে এসেছে গোপন বৈঠক, প্রভাবশালী কর্মকর্তাদের ভূমিকা আর ক্ষমতার আড়ালের চাঞ্চল্যকর সব তথ্য। 2018 সালের নির্বাচনের পর থেকেই পুলিশের ভেতরে রাজনৈতিক হত্যাকাণ্ড এবং প্রভাব বিস্তারের ঘটনা হঠাৎ করেই বেড়ে যায়। একসময় সাধারণ কিছু কর্মকর্তা হয়ে ওঠেন অত্যন্ত প্রভাবশালী। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসভবনে নিয়মিতভাবে গভীর রাত পর্যন্ত বৈঠক করতেন তারা। বৈঠকগুলো শুধুই আনুষ্ঠানিক আলাপচারিতা ছিল না, বরং রাজনৈতিক সমন্বয়, সিদ্ধান্ত গ্রহণ আর মাঠ পর্যায়ের কর্মকাণ্ডে নির্দেশনা দেওয়ার মতো বিষয়ও থাকত আলোচনায়। এই বৈঠকগুলোতে নিয়মিত অংশ নিতেন হাবিবুর রহমান, হারুনার রশিদ, মনিরুল ইসলাম, নুরুল ইসলাম, বিপ্লব কুমার সহ পুলিশের আরও কয়েকজন শীর্ষ কর্মকর্তা। তাদের মধ্যে কিছু কর্মকর্তা সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখতেন। শুধু যোগাযোগই নয়, পুলিশের গুরুত্বপূর্ণ পদক্ষেপ এমনকি শীর্ষ পর্যায়ের নিয়ন্ত্রণও চলে যেত তাদের হাতেই। বিশেষ করে হাবিবুর রহমান ও মনিরুল ইসলাম এই দুজনের প্রভাব ছিল সবচেয়ে বেশি। তৎকালীন রাজনৈতিক নেতাদের সঙ্গে সরাসরি সম্পর্ক থাকায় পুলিশের পেশাদারিত্ব ক্ষতিগ্রস্ত হয়। দায়িত্ব পালনের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখা সম্ভব হয়নি। অনেক ক্ষেত্রেই পুলিশের সিদ্ধান্তগুলো প্রভাবিত হয়েছে রাজনৈতিক চাপ ও স্বার্থে। এভাবেই একটি পেশাদার বাহিনী ধীরে ধীরে পরিণত হয়েছিল রাজনৈতিক হাতিয়ারে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।